আসসালামু আলাইকুম। চুন খেয়ে গালপোড়া জাতি আমরা, তো অনেক সময় দই দেখলেও মনে হয় যে না, এটার মধ্যে ভেজাল থাকতে পারে। আর এই মুহূর্তে পাকিস্তানের সাথে বাংলাদেশের যে ইস্যুগুলো কাজ করছে, দৃশ্যত সবগুলো পজিটিভ। দৃশ্যত আমরা এখানে যা যা দেখছি, বিশেষ করে দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য, ধরেন বিভিন্ন সহযোগিতামূলক অ্যাক্টিভিটিস খারাপ না, এগুলো বাংলাদেশের জন্য কল্যাণ করে এই মুহূর্তে। কিন্তু এর ভেতরে ভেতরে আসলে অন্য কোনো কিছু আছে কিনা সেটা কিন্তু আমাদের বোঝার সুযোগ নেই। শুধুমাত্র যারা এই ডিলগুলো সাইন করেন অথবা এই বড় বড় কাজগুলোকে বিশ্লেষণ করেন, এটা তাদের কাছে থাকতে পারে। যদি মূল কপিটা পাওয়া যায় তখন হয়তো আমাদের জন্য বলা সহজ হয়। বাট আমি মনে করি এটা বাংলাদেশের জন্য খুবই ভালো একটা প্রস্তাব। পাকিস্তানের সাথে 1971 সালে আমাদের সমস্যা ছিল, এখনো আছে। তারা সরি বললেই একটা আনুষ্ঠানিকভাবে শেষ হয়ে যায়। তারপর দুই দেশই ব্যবসা বাণিজ্য কইরা দুই দেশের জনগণেরই 10টা টাকা মানে উপার্জনের সুযোগ হইল আমার কাছে মনে হচ্ছে। আমি মনে করছি এটা খুবই ভালো একটা প্রস্তাব। কেন এবার আসুন পুরোটা শুনে তারপরে বুঝবেন। বাংলাদেশ এই মুহূর্তে বিভিন্ন পণ্য সারা পৃথিবীতে রপ্তানি করে, যদিও পরিমাণটা কম, পোশাক আশাক একটু বেশি, অন্যান্য ক্ষেত্রে কিন্তু আছে কম বেশি, খাবার থেকে শুরু করে ফলমূল, প্রযুক্তি আসলে কতটুকু করে জানি না, বাট হচ্ছে কম বেশি আমরা ইন্টারন্যাশনাল একটা মার্কেট পাচ্ছি। তো বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থান, আমাদের একদিকে বঙ্গোপসাগর, তিন দিকে ভারত। সো অন্যান্য দেশগুলোর সাথে বিজনেস করতে গেলে আমাদের যে ট্রান্সশিপমেন্ট খরচটা হয় এটা অনেক বাইরে যায়। তো সেক্ষেত্রে চীনের মধ্যে বাংলাদেশের একটা ভালোই বাজার আছে। সেই চীনের সঙ্গে বাণিজ্যকে সহজ করতে আপনার আমাদের বাংলাদেশকে পাকিস্তানের যে করাচি বন্দর আছে সেই বন্দর ব্যবহারের প্রস্তাব দিয়েছে পাকিস্তান। ইসলামাবাদ মনে করছে বাংলাদেশের ব্যবসায়ীরা করাচি পোর্ট ট্রাস্ট পরিচালিত যে বন্দর, সেই বন্দর ব্যবহার করলে বিকল্প সমুদ্র রোড খুলে যাবে এবং আঞ্চলিক যে সংযোগগুলা আরো জোরদার হবে। আগামী 27শে অক্টোবর ঢাকায় অনুষ্ঠিতব্য বাংলাদেশ পাকিস্তান যৌথ অর্থনৈতিক কমিশন যে নবম বৈঠকটি হবে, সেখানে এই প্রস্তাবনাটা আলোচনায় আসবে। প্রায় 2 দশক পর, মানে প্রায় 20 বছর পর সর্বশেষ বিএনপি সরকার আমলেই আপনার এই বৈঠকটা হয়েছিল 2005-এ। তো অর্থনৈতিক সম্পর্ক বিভাগ সূত্রে জানা গেছে, সরাসরি সামুদ্রিক বাণিজ্য জোরদারে বাংলাদেশের শিপিং কর্পোরেশন বিএসসি এবং পাকিস্তান ন্যাশনাল শিপিং কর্পোরেশন পিএনসির মধ্যে সমঝোতা স্মারক একটা সইয়ের আলোচনা বিবেচনায় আছে। এই চুক্তি হলে চট্টগ্রাম এবং করাচির মধ্যে নিয়মিত জাহাজ চলাচল সম্ভব হবে এবং তৃতীয় দেশের বন্দরের উপর যে নির্ভরতা সেইটা কমে যাবে। 2023 সালের নভেম্বরে করাচি বন্দর থেকে চট্টগ্রামে 5 দশক পর সরাসরি কার্গো জাহাজ পৌঁছায়। এরপর থেকেই পাকিস্তান সামুদ্রিক সহযোগিতা বাড়াতে আগ্রহ দেখায় এবং এটা নিয়ে একটা গ্রুপ গঠনেরও প্রস্তাব দেয়। এবারের বৈঠকে বাণিজ্য, বিনিয়োগ সম্প্রসারণ, হালাল আরো বিভিন্ন বিষয় আছে থাকবে। তো আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে তারা যেটা দিচ্ছে এটা সুন্দর, যে আমরা করাচি ব্যবহার বন্দর ব্যবহার করে অনেক কিছুই করতে পারবো, কিন্তু বিকল্প হিসেবে তারা কি আমাদের কোনো বন্দর ব্যবহার করতে চায়, এটা একটা বিষয়।
যে আমরা করাচি করব, তারা কি চট্টগ্রাম করবে? এখন ধরেন এই খেলায় বাংলাদেশ অনেক পিছনে, আর এখানে যে পলিটিশিয়ানরা কাজ করেন ম্যাক্সিমাম সময় করাপশনে তারা জড়াই যান। আবার ভারতের সাথে বাংলাদেশের তিন দিক থেকে একটা সম্পর্ক, তো সেই জায়গায় পাকিস্তান থেকে কোনো ট্রান্সশিপমেন্ট আসলেই ভারতের বারবার মনে হয় যেমন আমরা আনছি পেঁয়াজ, তারা মনে করছে এটার মধ্যে বোমা আনছি। তো এরকম অনেকগুলো ইস্যু আছে। তো সবকিছু মিলিয়ে প্রস্তাবটা খারাপ না, এটা বাংলাদেশের পক্ষে, কিন্তু বিকল্প তাদের মাথায় কিছু আছে কিনা বা আমরা আসলে কতটুকু ব্যবহার করব, তারা কি করবে, এগুলোকে সার্বিক বিবেচনা করে এই সিদ্ধান্তটা নেওয়া যেতে পারে। খারাপ না, দুই দেশের অর্থনীতি চাঙ্গা হবে, মানুষগুলোর একটু আয়ের সুযোগ হবে, বাট ভেতরে অন্য কিছু থাকলে সেটা হয়তো আলোচ্য বিষয়। প্রতিদিনই গণমাধ্যমের শিরোনামে জায়গা করে নিচ্ছে দুটি মুসলিম দেশের লড়াই। আর এই লড়াইয়ে যেটাকে আমরা দেখতাম ভারত পাকিস্তান সীমান্তে, কাশ্মীর বা জম্মু কাশ্মীর সীমান্তে প্রতিদিনই কোনো না কোনো ঘটনা ঘটছে, আত্মঘাতী হামলার ঘটনা হোক অথবা সন্ত্রাসী অ্যাক্টিভিটিসের ঘটনা হোক অথবা দুই দেশের সীমান্তে নিজেদের সেনাবাহিনী তারা টুকিটাকি লড়াইয়ে পাল্টা জড়াইয়ে লিপ্ত থাকতো। তবে পাকিস্তানের খাড়ার উপর মরার ঘা হচ্ছে এই মুহূর্তে আফগানিস্তান। সর্বশেষ গেল 2-3 সপ্তাহে যে দৃশ্যপট আমরা দেখছি, প্রতিদিনই যা ঘটছে, এখন পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে একটা বিষয় হচ্ছে কি, আফগানিস্তানের হারানোর জিনিস কম, আবার তাদের যারা লড়াকু যোদ্ধা, বিশেষ করে আমেরিকার সাথে এই যে দীর্ঘ একটা সময় পৃথিবীর এত বড় শক্তিশালী একটা বাহিনীর সাথে আফগানিস্তানের যে ক্ষমতাসীন শাসক দল আছেন বা তাদের যারা সেনারা আছেন, তারা কিন্তু বিভিন্ন কৌশলে জীবন টিবন দিয়া বা ধরেন গুপ্ত অপারেশন চালাইয়া অভ্যস্ত, ছদ্মবেশে বা ধরেন গোয়েন্দা বেশে, মানে অনেক কিছু আছে না, তারা কিন্তু এইভাবে লড়াইটা দীর্ঘ সময় চালিয়ে গেছে, আমেরিকা তাদেরকে থামাইতে পারে নাই। বিপরীতে পাকিস্তান আপনার দীর্ঘ সময় যাবৎ কোনো লড়াইয়ে নাই, এই সন্ত্রাসী হামলার বিপরীতে টুকিটাকি লড়াই এগুলা করছে। এখন যখন আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে লড়াই শুরু হয়েছে, আফগানিস্তানকে পুরো সাপোর্ট দিচ্ছে ভারত, পাকিস্তানকে আমেরিকা দিচ্ছে বা অন্যান্য জায়গা থেকে পাচ্ছে। আফগানিস্তানকে আবার খুব বেশি শাসানোর সুযোগ নেই, কারণ চীনও আফগানিস্তানে বিশাল বিনিয়োগ করছে, রাশিয়াও করছে, আমেরিকারও হালকা নজর আছে, ভারতও বিনিয়োগ করে রাখছে। তো এই সকল জায়গা থেকে আফগানিস্তানকে শাসনের বিষয়টা বা ধমক টমক দেওয়ার বিষয়টা থেকে ধরেন সৌদি, কাতার যে ভূমিকাটা রাখার সুযোগ ছিল, এখান থেকে আফগানিস্তান অনেকটা ফ্রি, যার কারণে আফগানিস্তানের যোদ্ধাদের মধ্যেও পাকিস্তানকে আবার পাত্তা দেওয়ার প্রবণতা নাই। বিশেষ করে গেল 2-3 সপ্তাহে দেখেন পাকিস্তানের 100 মরছে কথার কথা, আফগানিস্তানের 500 ইকুয়াল টু পাকিস্তানের 100, জরুরি না। আফগানিস্তান মনে করতেছে আমরা যে 100টা ফালাইতে পারছি এটি তো ভাই আমাদের জন্য বিশাল। তাদের কনসেপ্টটা এখানে জিতার জন্য না, পাকিস্তানকে ডিস্টার্ব করার জন্য, এখানে কিছুটা এরকম মনে হচ্ছে। তো গতকালকেও আমরা দেখলাম যে ট্যাঙ্ক নিয়ে গেছে, তারপর হচ্ছে সামরিক পোশাক নিয়ে গেছে, আর পাকিস্তান আবার একটা আচমকা হামলা চালাইছে। এর মাঝখানে আফগানিস্তান কিন্তু আজকে পাল্টা একটা আত্মঘাতী হামলা চালাই বসছে, এবং কি এই ঘটনায় পাকিস্তান সেনাবাহিনীর 7 জন সেনা নিহত হয়েছেন। আর পাকিস্তানের নিরাপত্তা কর্মকর্তারা বলছেন 17 অক্টোবর ইসলামাবাদ এবং কাবুলের মধ্যে যে যুদ্ধবিরতি ছিল, সেই যুদ্ধবিরতির লড়াইটা বন্ধ হলেও এরই মধ্যে আত্মঘাতী হামলার এই খবরটা এলো। 5 জন নিরাপত্তা কর্মকর্তা রয়টার্সকে বলছেন যে উত্তর ওয়াজিরিস্তানে পাকিস্তান সামরিক শিবিরে আপনার অস্ত্রধারীদের হামলায় এসব সেনা নিহত হন, আরো অন্তত 13 জন আহত হয়েছেন। অর্থাৎ পাকিস্তানের যে সামরিক চৌকি বা ঘাঁটিগুলো আছে সেখানে আফগানিস্তানের যোদ্ধারা তারা মেশিন নিয়ে ডাইরেক্ট ঢুকে গেছে, স্ট্রেইট শেষ করে দিচ্ছে 6-7 জন, আর 13 জন আহত হইয়া জীবন মৃত্যুর লড়াই লড়ছে। বিস্ফোরক বোঝাই গাড়ি সামরিক শিবির হিসেবে ব্যবহৃত একটি দুর্গের প্রাচীরে ধাক্কা দেয়, আর এতে 5 জন নিহত এবং আচ্ছা যা হয়েছে। পাকিস্তানের সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে রয়টার্সের মন্তব্যের জবাব দেয়নি যে আফগানিস্তানের ব্যাপারে তারা কি সিদ্ধান্ত নেবে, কোনো কিছু নেওয়ার সুযোগ নাই। আরেকটা ঘটনা চালাবে হয়তো, যেমন এটা শুরু কিন্তু এবার কাবুল করতে মানে পাকিস্তানের পক্ষ থেকে হয়েছে, আফগানিস্তানের রাজধানী কাবুলে তারা যে কোনো একটা সন্ত্রাসী গোষ্ঠীর যিনি প্রধান ছিলেন তাকে তারা শেষ করছে। এরপরে আফগানরা পাল্টা খেলা শুরু করছে, ট্যাঙ্ক টুঙ্ক নিয়ে যাচ্ছে, এই নিয়ে যাচ্ছে, সেই নিয়ে যাচ্ছে। তো দৃশ্যত ভারত বলছে যে এই খেলাটার পিছনে হচ্ছে ভারত, আর সরি পাকিস্তান বলছে এই খেলার বিরুদ্ধে মানে পিছনে গুটিবাজি করছে ভারত। তারা আফগানিস্তানকে বিভিন্নভাবে শেল্টার, মেশিনারিজ দেওয়া বা রয়ের এজেন্টরা নানান তথ্যপাত্র দিয়া আফগানিস্তানদেরকে সহযোগিতা করছে, নয়তো এত সাহস এদের হইতো না। বিশেষ করে গেল 3 সপ্তাহ যখন থেকে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ভারতে সফর করলেন, এরপর তিনি সেখানেই বসে করলেন আমরা কারো ডরাই না, পাকিস্তানকে গোনার টাইম নাই। এরপর থেকে কিন্তু প্রেক্ষাপট ভিন্ন। পাকিস্তানের জন্য খুবই খারাপ একটা সময় কিন্তু সামনে আসতে যাচ্ছে। প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আফগানিস্তানই তাদেরকে ভারতের তুলনায় 3 গুণ ডিস্টার্ব করবে, যেটা বোঝা যাচ্ছে। আপনি কোন দেশের পক্ষে?